বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম হল জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীকে ঘিরে যুগ যুগ ধরে প্রতিটা বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানান আচার অনুষ্ঠান। জামাইয়ের কপালে মা ষষ্ঠীর ফোঁটা এবং হাতে হলুদ মাখানো সুতো বেঁধে মঙ্গল কামনা করেন শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠী উপলক্ষে ভোজন রসিক বাঙালিরা রকমারি খাবার দাবারের আয়োজন করে থাকেন। এই দিনটিতে জামাইদের সন্তুষ্ট করতে কোনো চেষ্টা বাকি রাখেন না শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠীকে কেন্দ্র করে সকাল থেকে মাছ, মাংস, মিষ্টি, দই সহ রকমারি খাবারের আয়োজনে শ্বশুর শাশুড়িরা বাজারমুখী হয়ে থাকেন। বুধবার সকালেও রাজধানীর বিভিন্ন বাজারে একই দৃশ্য পরিলক্ষিত হলো। এদিন সকাল থেকেই মাছ, মাংস এবং মিষ্টির দোকানগুলোতে ভিড় পরিলক্ষিত হয়। এদিন মাছ বাজারে গিয়ে দেখা গেল ইলিশ সহ অন্যান্য মাছের ছড়াছড়ি। তবে অন্যান্য বছরের তুলনায় এই বছর চাহিদা কিছুটা কম বলে জানান মাছ ব্যবসায়ীরা।
কাতলা 550।
মানে ষষ্ঠীর বাজার কিরকম?
বাজার ভালো না, বাজার খারাপ।
অন্যান্য বারের তুলনায় এবার বাজার?
খারাপ, বাজার খারাপ, মাছ বেচতে পারি না, সব মাছ।
অন্যদিকে মাংস দোকানগুলোতেও চাহিদা রয়েছে, তবে গরমের কারণে বাজারে লোক আসতে চাইছে না বলে জানান তারা।
জামাই ষষ্ঠীর বাজারে তো চাহিদা তো অখন মাত্র আরম্ভ হইলো, গরমের কারণে একটু চাহিদাটা একটু কম হইতে পারে, তার অল্প অল্প যাইতে পারে। কিন্তু বাজার এখনো শুরু হইছে না, দেখা যাক কি হয়।
গেছে বার কিরকম হইছে?
গেছে বার তো একটু ভালো আছিল, কিন্তু এইবার তো গরমের লেগে যেমন বোঝা যাইতেছে না বাজারটা কি হয়। অখনো তো বেশি লোকজন হইছে না, যাওই হইছে, অল্প দূর হইছে। মানে আবার একটু গরমের লেগে বাইরে গেলে মানুষের বাইরেতে আছে কম, মানে আছে তো।
Bureau report, PV North East.